Hello friend, welcome back to my channel Pallavi ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকের এর বিষয় হচ্ছে তোমাদের কাছে চকলেট সিস্ট। চকলেট সিস্টটা কী, তো এটা নিয়ে আজকে তোমাদের কাছে আলোচনা করতে এসেছি। তো সাথে থাকো, সঙ্গে থাকো। চলো, চকলেট সিস্ট বা ওভারিয়ান এন্ড্রিওমা বা ডিম্বাশয়ে উৎপন্ন এক ধরনের সিস্ট, যা পুরানো রক্ত এবং এন্ডোমেট্রিয়াল টিস্যু দিয়ে পূর্ণ থাকে। এটি এন্ডোমেট্রিওসিসের একটি গুরুত্বপূর্ণ পর্যায়। সরি, সিস্ট বললাম, সিস্ট হবে, যেখানে জরায়ুর ভেতরে কোষ ডিম্বাশয় জন্মায়। এই সিস্টের রং গাঢ় বাদামি, চকলেটের মতো হয়, তাই এটাকে চকলেট সিস্ট বলে। লক্ষণগুলোর মধ্যে তলপেটে তীব্র ব্যথা হয়, ঋতুস্রাব সময় অসহ্য রকমের যন্ত্রণা হয় এবং বন্ধ্যাত্বের অন্যতম কারণ হতে পারে। বন্ধ্যাত্ব এই সিস্টটা হলে তুমি সময় মতো চিকিৎসা না করলে তো বন্ধ্যাত্ব হতে পারে। এবার চকলেট সিস্টের প্রধান তথ্য, কারণ কারণটা বলি তোমাদের। এন্ডোমেট্রিওসিসের কারণে জরায়ু বাইরে টিস্যু ডিম্বাশয়ে জমে এই সিস্ট তৈরি হয়, বুঝলে তো? লক্ষণগুলো লক্ষণগুলো হচ্ছে ঋতুস্রাবের সময় তলপেটে বা পিঠে প্রচণ্ড রকমের ব্যথা হয়, যৌন মিলনের সময়ও ব্যথা হয়, হজমে সাহায্য, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। কোষ্ঠকাঠিন্য মানে তোমরা সবাই জানো। তো অতিরিক্ত রক্তস্রাব বা অনিয়মিত পিরিয়ড হতে পারে, বন্ধ্যাত্ব বা গর্ভধারণের সমস্যা। তারপরে রোগের নির্ণয় সাধারণত আলট্রাসাউন্ড বা এমআরআই এর মাধ্যমে এই সিস্ট ধরতে পারা যায়, নইলে এই সিস্ট সব করে ধরা যায় না। চিকিৎসা, ওষুধ, হরমোনের থেরাপি বা ব্যথানাশক ওষুধ এটাই দেয় সাধারণত। সার্জারি, ল্যাপ ল্যাপ্রোস্কোপিক সার্জারির মাধ্যমে সিস্ট অপারেশন করা যেতে পারে।
এর জন্য কি তোমাদের ব্যবস্থাপনা নেবে, সেগুলো হচ্ছে চিনি এবং প্রক্রিয়াজাত খাবার কমিয়ে সুষম খাদ্য গ্রহণ করুন। তেল, ভাজা পোড়া এসব আমার প্রতিটা ভিডিওয় তেল, ভাজা পোড়া ইত্যাদি খেতে তোমাদের বারণ করেছি। তো সেটা তো সবার জন্য নয়, এখন সবাই এসব খাদ্য গ্রহণ করে। তো চলো পরের স্টেপগুলো বলি। চকলেট সিস্টের লক্ষণ দেখা দিলে দ্রুত একজন গাইনি ডাক্তারের কাছে যাবে, বুঝলে? তো যদি তোমরা কিছু না বুঝে থাকো তো প্লিজ কমেন্ট, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ আজকের মতো। Bye bye.